বন্ধুরা, আপনারা হয়তো ব্যবসা শুরু করেছিলেন, তা ওই ব্যবসায় আপনাদের বড় ক্ষতি হয়ে গেছে, মানে লোকসান হয়েছে। তাহলে আপনার এখন কি করণীয়, আপনি কি করবেন, এই নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আর দেখে যদি উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি হয়তো আপনার একটা ব্যবসা শুরু করেছিলেন, তা সেখান থেকে অনেক ক্ষতি হয়ে গেছে। আর ক্ষতি যখন হবে তখন আপনার চারিদিকটা অন্ধকার নেমে আসবে, তখন আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, অনেকে খারাপ সিদ্ধান্ত নিয়ে নেবেন, কিন্তু এটা ভুল। আপনার ক্ষতি হয়েছে, তাহলে কি করে ওটাকে ঠিক করবেন? প্রথমে তো খারাপ সিদ্ধান্তে যাবেন না, কেননা আপনি যখন জন্মাবার সময় হারেননি তাহলে এখন কেন হারবেন? আপনি এগু ভাবুন আপনার কেন ক্ষতি হলো। অনেকে কি হয়, যে কোনো ব্যবসা শুরু করার আগে সেটা জ্ঞান থাকে না, না জেনে হঠাৎ করে ব্যবসা শুরু করে দেয়, বা আপনার জ্ঞান থাকলেও হয়তো অন্য কেউ আপনাকে ক্ষতি করে দেয়। সেগুলো আপনাকে একটু দেখুন, যে সেখান থেকে আপনার শিক্ষা নিন, যে আবার নতুন করে শুরু করুন, কেননা আপনিই পারবেন। আপনি যখন শুরু করেছিলেন, আপনি যখন একবার হেরেছেন, আপনি বারবার হারতে পারবেন না। আপনি আস্তে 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 আপনি জিতে যাবেন। আপনার ক্ষতি হয়েছে তাই বলে আপনি সকলকে এ কথা বলে বেরাবেন না, তাহলে কি হবে, আপনার এখান থেকে লোকে উপকার বাদ দিয়ে আপনাকে একটা নিয়ে মজা করবে, আপনার আরও ক্ষতি হয়ে যাবে। তখন আপনাকে নানাজন নানা রকম বলবে, তখন আপনি আরও চিন্তার মধ্যে চলে যাবেন। সেজন্য কাউকে জানাবেন না। আপনি দেখুন প্রথমে কী জন্য ক্ষতি হলো, দিয়ে আবার নতুন করে শুরু করুন। আপনি হয়তো আবার হেরে যাবেন, কিন্তু আস্তে আস্তে যখন জিতে যাবেন তখন আপনার ওখান থেকে আর হারবেন না। সেজন্য আপনারা চিন্তা বাদ দিয়ে আপনারা নতুন করে আবার শুরু করুন। আর আমার এইটি বলার উদ্দেশ্য, অনেকজন আমি দেখেছি আমাকে অনেকজন কল করে যে আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়ে গেছে, আমি কী করব কিছু ভেবে পাচ্ছি না, অনেক খারাপ সিদ্ধান্তও নিতে যায়। কিন্তু আমি এই কথাই বলি, আপনার দ্বারাই সম্ভব, কেননা আপনিই পারেন আবার সেখান থেকে ঘুরে আসতে। আর আপনি যদি হেরে যান তাহলে কিন্তু সকলে হেরে যাবে, আপনার পরিবার আছে, সকলকে দেখতে হবে। আপনি চিন্তা না করে আপনি আবার শুরু করুন, আপনি জিতবেনই জিতবেন। আমি অনেকজনকে দেখেছি হেরে যাওয়ার পর খারাপ সিদ্ধান্ত নিয়েছে, তারা আরও হেরে গেছে, তার পরিবার ভেসে গেছে। আবার অনেকজনকে দেখেছি আপনার হেরে যাওয়ার পর, লোকসান হওয়ার পর সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে। সেজন্য আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা চেষ্টা করুন আবার, আপনি পারবেন। আপনি যদি নিজে মনে করেন আপনি পারবেন, আবার পারবেন, একবার হেরেছেন তো কী হয়েছে, আবার পারবেন, তাহলে আপনি পারবেনই পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি পারবেন। আর আপনি যদি ভাবেন হেরে গেছি, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। সেজন্য চিন্তা বাদ দিন, আপনি নতুন করে শুরু করুন, আগের থেকে শিক্ষা নিন, দিয়ে আবার শুরু করুন। এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি উপকৃত হয়, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।